যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা ভালোবাসা পায় না, ঠিক কি না? যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটাকে ভালো রাখে, সে সত্যিকার অর্থে প্রিয় মানুষটাকেই ভালোবাসে, আর সে কখনোই তাকে ভুলতে পারে না। সত্যিকারের ভালোবাসা সে অতি অপমান অপবাদ করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। তোকে ছাড়া যদি কাটাতে হয় জীবনের বাকিটা সময়, আমি কি আর থাকবো এই পৃথিবীতে তখন? ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো আজ হয়ে গেছে এলোমেলো। আমি সত্যি ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো, অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণেই নষ্ট হয়ে যায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও ঠিক থাকে আজীবন। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো না যায় ঘৃণা করা, না যায় ভুলে থাকা। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। তোমাকে কাঁদিয়ে আমি কখনোই হাসিনি, বরং আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। সকল বাধা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নামই ভালোবাসা। চোখের পানি সবার জন্য আসে না, কিন্তু যার জন্য চোখে পানি আসে সে তার মূল্য বোঝে না। কষ্ট তো সবাই পায়, কেউ বুঝতে দেয়, কেউ বুঝতে দেয় না। মানুষকে খুশি করা খুবই কঠিন যদি তার মনুষ্যত্ব না থাকে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সাহস করে বলে ফেলুন, ভয়ের কিছু নেই। হয়তো সেও আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। মন থেকে ভালোবাসলে চোখ থেকে পানি ঝরবেই। বিপদের সময় যারা পাশে থাকে না, শুধু সুখের সময় বলে আমি আছি, তাদের দূরে রাখাই ভালো। তোমার নেশা কাটাতে কাটাতে রাত জাগাটায় নেশা করে ফেলেছি।
আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে যেয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানো? তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় যে আমার আর সহিবার শক্তি নেই। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, কারণ ভালোবাসা মানেই তো সুখের নীড়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, সেটার মর্যাদা সবাই দিতে পারে না।